সুন্দর ঠান্ডা।
কি অনেক
ঠান্ডা।
অনেক ঠান্ডা, এসি চলতেছে না উপরে, এই জন্য। দেখেছো, তুমি আমার কথা বিশ্বাস করো নাই। আমরা এখন ডলার তুলতে যাইতেছি। বলো
দেখো মুখটা শরীরে।
কই মক্কা শরীফ? তোমার মাথা, এটা মক্কা না, এটা লোগো। আসো এখানে, আসো এখানে। তুমি এখানে কেন আসতে বলো এবার। ওখানে দাঁড়াও তো, মেয়েটার পাশে দাঁড়াও, দেখি কারে বেশি সুন্দর লাগে, কাকে বেশি ভালো লাগতেছে।
আমাকে।
তোমাকে। ওর মতো একটা পোজ দাও তো, ওর মতো একটা পোজ দাও। এভাবে না তো, ওদিকে ঘুরে দাঁড়ায়, তারপরে এদিকে মাথা রাখবা। আপনারাই বলেন কাকে বেশি সুন্দর লাগতেছে। আসো, দাঁত সব পড়ে গেছে। তুমি এখন কত টাকা তুলবা?
তাই না?
তুমি একটু আগে বললে না। এদিকে দেখো,
ওই যে ওই মেয়েটা, ওই যে ওখানে।
তুমি আজকে টাকা ছাড়া এখান থেকে গেলে তোমার খবর আছে। তুমি এখান থেকে টাকা ছাড়া গেলে তোমার খবর আছে। এদিকে তাকাও। জমনি, তুমি কি টাকা তুলতে আসছো? ডিরেক্টলি চলে যাইতেছো? তোমার তো দেখা যাইতেছে না।
এই যে
কই যে ওনারা দেখবো তুমি কিভাবে টাকা তুলবা। লাফ লাফ দিয়ে, লাফ দিয়ে। আচ্ছা দাঁড়াও, আমি যে সুপ্রিম কোর্টের এটা জিগাই।
এটা আমার টাকা।
হুম,
এই যে আমার 1 লাখ টাকা।
এটা জমা দিয়ে দিবে?
রাখতে দাও।